এখন পর্যন্ত তিনটে বড় খেলাফা মুসলিম বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছিল। এক খোলাফায়ে রাশিদিনের 40 বছর, আবু বকর, ওমর, উসমান, আলী। দুই উমাইয়া খেলাফত। উমাইয়া খেলাফতে সবচেয়ে বেশি দেশ বিজয় হয়েছে। উমাইয়া খেলাফত আমলে মুসলমানদের কাজই ছিল দেশ বিজয় করা। আব্বাসীয় খেলাফতে তেমন একটা দেশ বিজয় হয়নি। আব্বাসীয় খেলাফতে হয়েছে জ্ঞান বিজ্ঞানের চর্চা। মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানে বিশ্বের সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয় বাগদাদ এবং কর্ডোভায় তৈরি করে ফেলেছিল। যদিও কর্ডোভা ছিল আব্বাসীয়দের বাইরে উমাইয়া খেলাফতের অধীনে। আর আব্বাসীয়দের শেষ আমল ছিল সেলজুক, মামলুক, এইরকম খণ্ড খণ্ড সালতানাতের অধীনে। তারপরে নতুন খেলাফত আসলো উসমানীয় খেলাফত। তাহলে যখন সালাহুদ্দিন আইয়ুবীর উত্থান হচ্ছে তখন মুসলমানদের শক্তিশালী কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা নাই। নওগাঁর একজন আমির, রাজশাহীর আর একজন আমির, ঢাকার একজন আমির, দিনাজপুরের একজন আমির, এইরকম মুসলিম দেশগুলো খণ্ড বিখণ্ড আকারে আমির ছিল। কেউ সিরিয়ার হালবের আমির, কেউ সিরিয়ার হেমসের আমির, কেউ মিশরের আমির, এইভাবে ছিল। ওই সময় সেলজুকদের হাতে জামেআতুল আজহার, আজহার বিশ্ববিদ্যালয়ের আলোকে বাগদাদে একটি মাদ্রাসা তৈরি হয়েছিল, তার নাম মাদ্রাসা নিজামিয়া। আপনারা এখনো শুনবেন যে দারসে নিজামি এখনো বলা হয়। এই যে পাতাড়ি মাদ্রাসা যখন কওমি মাদ্রাসা ছিল তখন দেখবেন এখানে লেখা হতো যে দারসে নিজামিতে পরিচালিত হয়। এই দারসে নিজামিটা এসেছে ওই নিজামিয়া মাদ্রাসা, যিনি শিক্ষামন্ত্রী ছিলেন নিজামুল মুলক তার নাম, তিনি মাদ্রাসাটা তৈরি করেছিলেন, তার নামে মাদ্রাসার নাম মাদ্রাসা নিজামিয়া। ওই মাদ্রাসা নিজামিয়া থেকে বড় বড় ছাত্র তৈরি হয়েছে, ইবনে আসাকির তৈরি হয়েছে, তারিখে দেমাশকের লেখক ইবনুল আসির তৈরি হয়েছে, আরো বড় বড় আলেম ওই মাদ্রাসা নিজামিয়া থেকে এসেছে। এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্ররাই পরবর্তীতে ক্রুসেডারদের কাছ থেকে এবং মঙ্গোলীয়দের কাছ থেকে মুসলমানদের আজাদ করার জন্য জিহাদের নেতৃত্ব দিয়েছিলেন। এখান থেকে উত্থান ঘটে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার চাচা আসাদুদ্দিন শেরকোহের সাথে মিশরে একটি অভিযান পরিচালনা করতে এসে তিনি মিশরের দায়িত্বপ্রাপ্ত হন। আস্তে আস্তে তিনি মিশর এবং সিরিয়া দুই দেশেরই দায়িত্বপ্রাপ্ত হন। এই দুই দেশের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে জেরুজালেম বিজয়ের আগ পর্যন্ত অসংখ্য মোনাফেকের তাকে মোকাবেলা করতে হয়েছে। শুধু মোনাফেকে ভরা। ক্রুসেডাররা নারী দিয়ে আর টাকা দিয়ে মুসলমান আমির ওমারাদের কিনে নিত।
কেউ ইসলামের কারণে জিহাদ করতে ইচ্ছুক ছিল না। সবার মাথায় আছে জাতীয়তাবাদের কারণে জাতিভিত্তিক জিহাদ হতে পারে। যেমন ইসরায়েলের বিরুদ্ধে আরব বিশ্ব তিন তিনটে যুদ্ধ করেছে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে, একটা যুদ্ধ জিততে পারেনি, কেননা যুদ্ধটা ছিল জাতীয়তাবাদের কারণে। তো জেরুজালেম যখন ক্রুসেডাররা দখল করে নিয়েছিল তখনও যুদ্ধ হয়েছিল জাতীয়তাবাদের কারণে, জিততে পারেনি। সালাহুদ্দিন আইয়ুবী এই সমস্ত মুনাফিকদেরকে হত্যা করতে করতে, এই সমস্ত মুনাফিকদেরকে ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাকে মুক্ত করে তারপরে তিনি মনোযোগ দিলেন জেরুজালেম বিজয়ের জন্য। জেরুজালেম বিজয়ের আগেই, তারও আগে ইমাদউদ্দিন জিঙ্কি, নুরউদ্দিন জিঙ্কি, তাদেরই সিলসিলার ছিলেন সালাহুদ্দিন আইয়ুবী। ইমাদউদ্দিন জিঙ্কি আর নুরউদ্দিন জিঙ্কি তারা জেরুজালেম বিজয় করবেন এই জন্য একটা মেম্বার বানিয়েছিলেন সিরিয়াতে। যেই দিন জেরুজালেমের মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার মসজিদ আকসা স্থাপন করা হবে। ওই মেম্বার এখনো মসজিদ আকসায় আছে। সালাহুদ্দিন আইয়ুবীরও স্বপ্ন ছিল এই যে মেম্বার তৈরি করা হয়েছে, এই মেম্বার আমাকে জেরুজালেমে স্থাপন করতে হবে, মসজিদ আকসা স্থাপন করতে হবে। এই স্বপ্নে তিনি হজও করেননি, ওমরাও করেননি। পৃথিবীতে আল্লাহর তিনটা ঘর আছে, কাবা, মসজিদে নববী আর মসজিদ আকসা। এই তিনটা ঘরের একটা ঘর, তিনটা ঘরই তো আল্লাহর ঘর। মসজিদ আকসার ফজিলত সম্পর্কে আমি আলোচনা করব, এখানে একটু আপনাদেরকে হিন্টস দিয়ে তারপরে যাবো ইনশাআল্লাহ মসজিদ আকসার ফজিলতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটা ঘরের একটা ঘরকে অন্যের দখলে রেখে কেমন করে আমি আল্লাহর আর একটা ঘর জিয়ারতে যেতে পারি, আল্লাহর আর একটা ঘরে হজে যেতে পারি, আল্লাহর আর একটা ঘরে উমরায় যেতে পারি, অথচ ওই মুহূর্তে আল্লাহর আর একটা ঘর বন্দী অবস্থায় আছে। এই ব্যথা, এই কষ্ট সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে ছিল, সালাহুদ্দিন আইয়ুবীর হৃদয়ে ছিল। এই জন্য তিনি হজও করেননি, উমরাও করেননি। আগে মসজিদ আকসা বিজয় করবেন, আল্লাহর আর একটা ঘর আগে মুক্ত করবেন বন্দী দশা থেকে, আল্লাহর আর একটা ঘর আগে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিবেন, তারপরে তিনি আল্লাহর অন্য ঘর সেটা বিজয়ের, সেটা জিয়ারতের জন্য যাবেন, হজ এবং উমরা আদায় করার জন্য যাবেন। আজকে 70-80 বছর থেকে মুসলমানেরা মসজিদ আকসা দেখতে যেতে পারে না। আপনারা কতজন হাজি আছেন আজকে এখানে বসে আছেন, মসজিদ নববী দেখেছেন, মক্কার মসজিদ দেখেছেন, মসজিদ আকসা দেখতে যেতে পারেননি? এ আফসোস থাকা উচিত অন্তরে। এটাও ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে দেখতে যাওয়া উচিত। ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে গেলে অতিরিক্ত নেকি আছে সালাতের জন্য। এটা মুসলমানদের প্রথম কেবলা, কিন্তু আমরা 70-80 বছর থেকে যেতে পারি না।
পৃথিবীর 100 থেকে 150 কোটি মুসলমান তাদের তৃতীয় পবিত্রতম স্থান দেখতে যেতে পারে না। এই কষ্ট মুসলমানদের অন্তরে থাকতে হবে। আপনার সন্তানের অন্তরে এই কষ্ট দিতে হবে। এই কষ্ট সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে ছিল দেখেই সালাহুদ্দিন আইয়ুবী মসজিদ আকসা বিজয় করতে পেরেছে। আপনার অন্তরে এই কষ্ট প্রবেশ করাতে হবে। আপনার সন্তান সন্ততি বংশধরের অন্তরে এই কষ্ট দিতে হবে যে মসজিদ আকসা আমাদের মসজিদ, মসজিদ আকসায় আমরা সালাত আদায় করতে চাই। আল আরজুল মুকাদ্দাসা আমাদের। আমরা যেমন মক্কা দেখতে যেতে চাই, মদিনা দেখতে যেতে চাই, একই সফরে জেরুজালেমে বিমান ল্যান্ড করে মসজিদ আকসায় সালাত আদায় করতে চাই। আপনারা যারা একটু সামনের দিকে যদি অল্প অল্প করে চেপে বসেন, পিছনে লোকজন জায়গা পাচ্ছে না।
একটু আগে আসেন, জায়গা আছে, আগে আসেন, আগে আসেন ভাই, আগে আসেন।
একটু অল্প অল্প করে একটু চেপে বসেন, যাতে পিছনে লোকজন বসতে পারে।
এই জায়গাগুলো ফাঁকা আছে,
একটু সহযোগিতা করেন। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।
আগে আসেন, পিছনের লোক দাঁড়িয়ে আছে, আগে আসেন।
যে পিছনে অনেক লোক ঘোরাফেরা করছে, দাঁড়িয়ে আছে, তারা বসতে পারছে না। আপনারা একটু একটু করে সামনের দিকে আগালে তারা বসার সুযোগ পাবে। জি, সম্মানিত উপস্থিতি, সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে এই কষ্ট ছিল যে তিনি মসজিদে আকসায় সালাত আদায় করতে পারেন না, মসজিদে আকসায় প্রবেশ করতে পারেন না, মুসলমানেরা পারে না। এই দুঃখে এই কষ্টে তিনি হজ করেননি, ওমরা করেননি। এই দুঃখে এই কষ্টে তিনি মেম্বার তৈরি করেছিলেন সম্পূর্ণ আলাদা। যেই দিন মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার ওখানে স্থাপিত হবে। সেই যুদ্ধের সময় চলে আসলো, হিত্তিনের যুদ্ধ। 1187 খ্রিস্টাব্দে হিত্তিনের যুদ্ধ। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে দাজ্জালের লম্বা হাদিসে শুনেছেন, দাজ্জাল তামিম আদ-দারিকে জিজ্ঞেস করে, আখবিরুনি আন বুহায়রা তাবারিয়া, তোমরা আমাকে বুহায়রা তাবারিয়া সম্পর্কে বলো, বুহায়রা তাবারিয়াতে কি পানি আছে? ইসরাইলের সীমানার মধ্যে, এখনকার ইসরাইলের সীমানার মধ্যে একটা বড় লেক আছে, ওটাই হচ্ছে বুহায়রা তাবারিয়া, ওখানে এখনো পানি আছে। দাজ্জাল বলল ওখানে একদিন পানি থাকবে না। এই বুহায়রা তাবারিয়ার পাশেই দ্বিতীয়বার মসজিদে আকসা বিজয়ের যুদ্ধ হয়েছিল, হিত্তিনের যুদ্ধ। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এই যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে মুসলমানদের যে প্লাস পয়েন্ট ছিল, আজকেও মুসলমানদের ওই প্লাস পয়েন্ট আছে যুদ্ধে, আজকেও আছে। কি প্লাস পয়েন্ট ছিল? সালাহুদ্দিন আইয়ুবীরা হচ্ছে আরব মরুভূমিতে জন্ম নেওয়া, আজকের সৌদি, আজকের কুয়েত, কাতার, বাহরাইন, আজ থেকে 50 বছর আগে তারা ছিল মরুর বেদুইন। এখন হয়তো এসির কারণে, এসির মধ্যে সুযোগ সুবিধা লাভ করার কারণে সেই মরুভূমির স্বাদটা হয়তো তারা ভুলে যেতে পারে, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবীর যুগে তার এসি ছিল না। তো সালাহুদ্দিন আইয়ুবীরা হচ্ছে খাঁটি আরব, তাদের জন্ম মরুভূমিতে, তাদের মৃত্যু মরুভূমিতে। আর জেরুজালেম দখল করে রেখেছে কারা? ইউরোপিয়ানরা। ইউরোপে কি মরুভূমি আছে? ইউরোপ হচ্ছে শীত, ঠান্ডা। এখন ইংল্যান্ডে যান, বড় বড় জ্যাকেট ছাড়া ঘুরতে পারবেন না। স্কটল্যান্ডে হাত মোজা পা মোজা ছাড়া বের হতে পারবেন না। গোটা ইউরোপ, আমেরিকা, কানাডা এগুলো হচ্ছে শীত প্রধান অঞ্চল। আর আরব, জেরুজালেম যেখানে আছে এটা হচ্ছে গরম মরুভূমি, গরম প্রধান অঞ্চল। তাহলে ইউরোপের শীত প্রধান দেশে বসবাসকারীরা দখল করে রেখেছে জেরুজালেম, যেটা আছে গরম এলাকায়, মরুভূমি এলাকায়। আর সালাহুদ্দিন আইয়ুবী সহ মুসলমান আরবদের জন্মই মরুভূমিতে, বড়ই হয়েছে গরম অঞ্চলে। এই ছোট্ট জিনিসটাই সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ কাজে লাগিয়েছেন যুদ্ধের কৌশল হিসেবে, যে এদেরকে গরম দিয়ে ধ্বংস করে দিব। বড় বড় শক্তিশালী লৌহ বর্ম গায়ে দিয়ে আছে, এমন গরম পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে গরমের ঠেলাতে লোহার বর্ম খুলে ফেলে দেয়, গায়ে না রাখতে পারে। আসছে তো ইউরোপ থেকে, ইউরোপিয়ানরা যারা সাদা চামড়া, শীত অঞ্চল, তারা গরম সহ্য করতে পারে না, তাদের চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়, অল্প মাত্রার গরম হলেই চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়। আজকেও যারা ওখানে আসছে তারা শীত প্রধান অঞ্চল থেকে আসছে। এখানে একটা মজার জিনিস বলে রাখি, মুসলমানেরা ওই অঞ্চলগুলোই বিজয় করতে পেরেছে যেগুলো গরম, আর ওই অঞ্চলগুলো বিজয় করতে পারেনি যেগুলো শীত। তুরস্ক এতদিন বিজয় হতো না এই জন্য যে তুরস্ক শীত। আপনি বলবেন স্পেন তো ইউরোপ বিজয় হয়েছে, স্পেনের যে অঞ্চলগুলো মুসলমানেরা বিজয় হয়েছে এগুলো সবই গরম অঞ্চল। আমি নিজে যেহেতু গেছি, কর্ডোভা, গ্রানাডা, আলহামরা সব ঘুরে এসেছি, এগুলো গরম অঞ্চল, একদম অ্যারাবিয়ান স্টাইলের গরম অঞ্চল। যেখানে থেকে শীত শুরু ওখান থেকে আর মুসলমানেরা বিজয় করতে পারেনি। স্পেনের সীমানার সাথে লাগানো ফ্রান্স, স্পেনের সীমানার সাথে লাগানো ইতালি, ফ্রান্স, ইতালি, জার্মান, এগুলো স্পেনের একদম আমাদের সাথে যেমন ইন্ডিয়া লেগে আছে সেভাবে লেগে আছে। তো মুসলমানেরা স্পেন বিজয় করে আর ফ্রান্সে ঢুকতে পারেনি, স্পেন বিজয় করে আর ইতালিতে ঢুকতে পারেনি। তার সবচেয়ে বড় কারণ ছিল শীত।
মুসলমানের অভ্যস্ত ছিল গরমে, তারা শীতে যুদ্ধ করতে পারত না। তাহলে জেরুজালেম যারা দখল করে রেখেছে এরা আসছে শীত এলাকা থেকে। সালাহুদ্দীন আইয়ুবী যুদ্ধের ট্রিক্সে খাটালেন যে আমি তাদেরকে পানির যে সরবরাহগুলো আছে এগুলো থেকে একদম আশেপাশের 15-20 কিলোমিটার খালি মরুভূমি থাকবে, এরকম মরুভূমিতে নিয়ে যাব। তো যুদ্ধ শুরু করলেন স্বাভাবিক শহর এলাকাতেই, একটু করে আগান, একটু করে পিছান, একটু করে আগান, একটু করে পিছান, পিছাতে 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 তাদেরকে বুঝাচ্ছেন যে আমরা পরাজিত হচ্ছি, কিন্তু আসলে তিনি তাদেরকে টেনে টেনে মরুভূমির মধ্যে নিয়ে যাচ্ছেন, পানির সকল সরবরাহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন, কিন্তু তারা মনে করছে আমরা মুসলমানদের পরাজিত করছি। টানতে টানতে যখন একদম গহীন মরুভূমির মধ্যে নিয়ে চলে আসলেন, যেখান থেকে আশেপাশের 250 কিলোমিটারে না কোনো গাছ আছে, আশেপাশের 250 কিলোমিটারে না কোনো কুয়া আছে, আশেপাশের 250 কিলোমিটারে না পানির ব্যবস্থা আছে। আর সালাহুদ্দীন আইয়ুবী আগে থেকে ওখানে তার সেনাবাহিনী রেডি করে রেখেছিলেন শুধু আগুন জ্বালানোর জন্য। গোটা মরুভূমির চারিদিকে গাছপালা একত্রিত করে ভয়ঙ্করভাবে আগুন জ্বালানোর জন্য। যুদ্ধ হচ্ছে জুন জুলাই মাসে, একদম কাঠ ফাটা রোদে, জুন জুলাই মাসের মধ্যে মরুভূমির মধ্যে একে তো সূর্যের তাপ, একে তো মরুভূমির বালুর তাপ, আর একে তো চারিদিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন, আগুনের তাপ। এই ত্রিতাপে ইউরোপিয়ান থেকে আসা বিশাল বিশাল নাইট যোদ্ধারা তাদের গায়ে থাকা লোহার বর্মগুলো গরমের ঠেলায় খুলে ফেলতে থাকলো। আর মুসলমানদের তো জন্মই হয়েছে মরুভূমিতে, তারা গরম সহ্য করাও জানে, তারা গরমে থাকাও জানে, বিনা পানিতে বসবাস করাও জানে। এইভাবে সালাহুদ্দীন আইয়ুবী রাহিমাহুল্লাহ হিত্তিনের যুদ্ধে ক্রুসেডার বাহিনীকে পরাজিত করে বিনা রক্তপাতে মসজিদে আকসা বিজয় করলেন। একটা জিনিস মনে রাখবেন, মুসলমানেরা দুইবার মসজিদে আকসা বিজয় করেছে, দুইবারই বিনা রক্তপাতে, এক ফোঁটা রক্ত পড়েনি। আর ক্রুসেডাররা যখন মসজিদে আকসা বিজয় করেছে তখনও রক্ত ঝরেছে, আর ঝরছেই। আরো একটা জিনিস মনে রাখবেন, ইতিহাসের সূক্ষ্ম জিনিস আপনাকে বলে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ আকসা বিজয় করেন, তখন পাদ্রীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে লিখিয়ে নিয়েছিলেন। চুক্তিনামার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছিল যে লেখেন চুক্তিনামার মধ্যে যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে আপনি দিবেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খ্রিস্টানদের দাবি যে আপনি জেরুজালেম বিজয়ের যে চুক্তি, এই চুক্তিতে লেখেন যে এই জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না। এই চুক্তি এখনো আছে লিখিত আকারে, কেয়ামা কানিসা আল কেয়ামা, কেয়ামা গির্জায়, জেরুজালেমের কেয়ামা গির্জায় এখনো লিখিত আকারে ওই চুক্তি আছে, যার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে দেওয়া হবে না। দাবি কাদের ছিল? খ্রিস্টানদের ছিল। আশ্চর্য হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যিনি ইহুদিদেরকে জেরুজালেম ভিজিট করার, তাদের পবিত্র স্থানগুলো দেখার অনুমতি দিয়েছিলেন যে তোমরা এসে দেখে ঘুরে যেতে পারো, বসবাস করতে পারবে না। ইহুদিরা নিজে কলমে লিখে গেছে যে গত 1,500-2,000 বছর যাবৎ তাদের সবচেয়ে গোল্ডেন টাইম ছিল স্পেনে যে মুসলমানদের শাসন ছিল, Andalus, Spain, Cordoba, Toledo, গ্রানাডায় মুসলমানদের যে স্বর্ণযুগের শাসন ছিল, ওই স্বর্ণযুগের শাসনে ইহুদিরা যেই পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছে, আর কোনোদিন অতীতে এবং পরে কোনো শাসক তাদেরকে ওই পরিমাণ সুযোগ সুবিধা প্রদান করেনি। ওই সময় তারা জ্ঞান বিজ্ঞান শিখে, নতুন নতুন থিওরি তাদের মাথায় আসে, তারা খ্রিস্টানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান আবিষ্কার করার মাধ্যমে মুসলমানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে, প্ল্যান করে কিভাবে পুনরায় জেরুজালেমে ফিরে যেতে হবে, কিভাবে পুনরায় দখল করা যাবে, এগুলো সকল প্ল্যান তারা ওই সময় করে। বলছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীও তেমনি বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন। এই মসজিদ আকসা বিজয়ের 60-70 বছরের মাথায় তখনও পরিপূর্ণ আরব বিশ্ব ক্রুসেডার থেকে খালি হয়নি। 60, 70, 80 বছরের মাথায় মঙ্গোলীয়দেরকে পরাজিত করছেন সাইফুদ্দিন কুতুজ আর জহিরুদ্দিন আল বেরবাস পরাজিত করছেন। মঙ্গোলীয়রা চীনের সীমান্ত থেকে বের হয়ে Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Afghanistan, Samarkand, Bukhara, পায়ের নিচে পিষতে পিষতে ইরান, নিশাপুর, পিষতে পিষতে ইরাকের বাগদাদ, লক্ষ লক্ষ মুসলমানের মাথা কেটে এই ঝড়কে পৃথিবীতে থামানোর মতো কেউ ছিল না। মুসলমানেরা লিখতে বাধ্য হয়েছে আর ইয়াজুজ মাজুজ। মাত্র 100 বছরের ব্যবধানে একদিকে ক্রুসেডাররা আর একদিকে মঙ্গোলীয়রা। এর চেয়ে ভয়াবহ পরিবেশ পৃথিবীর ইতিহাসে মুসলমানেরা আর কোনোদিন দেখেনি। আজকের পরিবেশ অত ভয়াবহ নয়, ওই দিন পরিবেশ যত ভয়াবহ ছিল।
এই যে তাদের স্রোত, এই স্রোত গিয়ে থামল মিশরে। মিশরে তখন ক্ষমতায় ছিলেন সালাহুদ্দিন আইয়ুবীর পরই, সালাহুদ্দিন আইয়ুবীর পরপরই মামলুকরা ক্ষমতায় আসে। মামলুক কারা? আজকে যেমন মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে, এতিমখানায় ছাত্ররা পড়ে, ওই যে নিজামিয়া মাদ্রাসা, মাদ্রাসা নিজামিয়ায় পড়াশোনা করত বিভিন্ন অঞ্চল থেকে আসা গরিব, দাস, গোলাম, ইয়েতিম ছাত্ররা। ওই সমস্ত ছাত্রদের দিয়েই শুধু জিহাদের জন্য একটা টিম ছিল। তারাই জিহাদ করতে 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 একসময় তাদের হাতেই ক্ষমতা চলে আসে। বিশেষ করে সালাহুদ্দিন আইয়ুবীর মৃত্যুর পরে তার ছেলে অথবা তার ছেলের ছেলের স্ত্রী শাজারাতুদ্দুর যখন মামলুক কোনো একজন বাদশাকে বিবাহ করেন, তখন মামলুকেরা পরিপূর্ণ ক্ষমতায় চলে আসে। এই মামলুকদেরই ছিল সাইফুদ্দিন কুতুজ সেনাপতি, এই মামলুকদেরই ছিল সেনাপতি জাহিরুদ্দিন বেরবাস। তাদের সাথে দ্বিতীয় যুদ্ধ হচ্ছে আইনে জালুতের যুদ্ধ।